গত পর্বের শেষের দিকে দেখেছিলাম হানা আর ক্রিস কথা বলছিল। ক্রিস তাকে প্রশ্ন করে, তুমি কি আমাকে পছন্দ করো? তখন সে মানা করে দেয় আর ক্রিস রেগে এখান থেকে গুড বাই বলে চলে যায়। পরদিন সকালে ল্যান্ডলেডি বিয়া দেখতে পায় তার ছেলে তার রুমে শুয়ে আছে। এটা দেখে সে অনেক বেশি খুশি হয়, কারণ ক্রিস কখনোই বাসায় আসতো না, সে তার আলাদা একটি অ্যাপার্টমেন্টে থাকতো। ল্যান্ডলেডি বিয়া খুশিতে বলে যে আমি তোর জন্য স্যুপ রান্না করেছি, চলে আয় খাবি। তারা সবাই মিলে খাবার খায়। তখন ল্যান্ডলেডি বিয়া তার ছেলেকে বলে, তোর কি কোনো গার্লফ্রেন্ড আছে? ক্রিস বলে না। তখন তার মা তাকে কিছু পিকচার দেখায় আর বলে, এদের মধ্যে থেকে তুই কাউকে পছন্দ করে বিয়ে করে নে। তখন সে বলে, আচ্ছা সমস্যা নেই, বিয়ে করে নিব, আপনি চাইলে ওই মেয়েগুলোর সাথে আমি দেখাও করতে পারি, এতে আমার কোনো প্রবলেম নেই। এখান থেকে সিন শিফট করে আমাদের জয়কে দেখানো হয়। রাতে ড্রিঙ্ক করে ঘুমানোর পর সকালবেলায় সে উঠে পানি পান করছিল। তখনই তার মনে পড়ে যায় সে তো কালকে ডিরেক্টরকে উল্টাপাল্টা এস এম এস দিয়েছিল। ডিরেক্টর তাকে সাতাইশটা কল করে, সে একটি কলও রিসিভ করে না। তারপর সে তার ওই ভয়েস মেসেজগুলো শুনতে থাকে। ডিরেক্টর তার কথাগুলো শুনে বলে যে আমি তোমার কথাগুলো শুনেছি, তুমি আমার সাথে একটি অডিশন করো। এটা শুনে তো সে নাচতে শুরু করে, এত খুশি হয় সে তার অ্যাসিস্ট্যান্টকে কল করে সব কিছু জানিয়ে দেয় আর বলে আমি অনেক খুশি। এখান থেকে সিন কাট করে আমাদের বায়ন ফ্যামিলির বেনকে দেখানো হয়। সে তার ফ্যামিলির জন্য টেস্টি টেস্টি খাবার রান্না করছিল। খাবার রান্নার পর সে তার ছেলে মেয়েকে ডাক দেয় যে এখানে খাবার খেতে যেতে চায় না, কারণ তার বোনেদের সাথে তো তার গার্লফ্রেন্ড নিয়ে ঝামেলা হয়েছিল। তার বোনেরা তাকে জোর করে নিয়ে খাবার টেবিলে যায়। খাবার টেবিলেও সে মন খারাপ করে বসেছিল। তখন তার বোনেরা তার প্লেটে ভালো ভালো খাবার তুলে দেয় যাতে তার মনটা ভালো হয়ে যায়। এদিকে হচ্ছে আরেক মুসিবত, লিম তো ক্রিসের পিছুই ছাড়ছে না। যেহেতু তারা একই অফিসে কাজ করতো, ক্রিস চাইলেও তাকে অ্যাভয়েড করতে পারে না। সে তার পিছু করতেই থাকে আর বারবার তাকে একই কথা বলে। এখান থেকে সিন শিফট হয়ে ল্যান্ডলেডি বিয়াকে দেখানো হয়। তার অ্যাপার্টমেন্টে থাকা একজন মহিলা তাকে কমপ্লেন করে হিটার খারাপ হয়েছে, এই হিটারটি ঠিক করে দেওয়ার জন্য। ল্যান্ডলেডি বিয়া কী করবে চিন্তা করে পায় না। তখন বায়ুন হানাও এখানে চলে আসে, বলে হিটার খারাপ হয়েছে, এটা তো আহামরি কোনো বিষয় না, আমি ঠিক করে দিচ্ছি। বেন গিয়ে হিটারটি ঠিক করে দেয়। এতে ল্যান্ডলেডি বিয়া অনেক খুশি হয়ে যায়। ল্যান্ডলেডি বিয়া মনে মনে ভাবে তার ভাড়াটা কমিয়ে দিলে ভালো হতো, যার কারণে সে রেন্টের বিষয়ে বেনের সাথে কথা বলে। কিন্তু বেন এখানে তাকে ইগনোর করে বলে যে হ্যাঁ, আগে কথা বলার ইচ্ছা ছিল কিন্তু এখন ইচ্ছা নেই। এটা বলে সে এখান থেকে চলে যায়। সিন শিফট হয়ে আমরা রিয়াকে দেখতে পাই, যে কিনা বসে বসে খেলা দেখছিল। সে মনে করে পার্ক হয়তো তার কাছেই আসবে, কিন্তু একই পার্ক তো তার কাছে আসেনি, পিছন থেকে বল আনার জন্য গিয়েছিল। রিয়া এতে রেগে যায়। সে তাকে বিশ্বসুন্দরী মনে করে। সে মনে মনে বলতে থাকে হয়তো তার চোখ কানা হয়েছে, না হয় সে আমাকে দেখতে পেল না কেন।
তার তো আমাকে দেখা উচিত ছিল। এটা বলে সে যখন যাচ্ছিল তখন পার্ক তার আবারও সামনে চলে আসে। সে মনে করে পার্ক হয়তো তার পিকচার উঠাচ্ছিল। সে পার্কের ফোন চেক করতে যায়। রিয়া বলে, তোমার ফোনটি আমাকে চেক করতে দাও। সে যখন ফোনটি চেক করে দেখতে পায় শুধু ফুটবলের পিকচার, ফুটবল ছাড়া তার ফোনে আর কোনো কিছুই ছিল না। এতে রিয়া আরও বিব্রতিতে পড়ে যায়। সে মনে মনে ভাবে, আমি এত সুন্দরী একটি মেয়ে, কিন্তু সে কেন আমাকে দেখে না? এই ছেলের এত ইগো কেন? এখান থেকে সিন শিফট করে আমাদের হানাকে দেখানো হয়। হানা বসে বসে ফোন চাপছিল আর মনে মনে ভাবছিল, ক্রিস কেন আমাকে কোনো কল বা এস এম এস করছে না। সে ক্রিসকে এস এম এস পাঠায়, কিন্তু ক্রিস এটা দেখে ইগনোর করে। সে কেমন আছে লিখেছিল। ক্রিস মনে মনে ভাবতে শুরু করে, এত কিছু করার পর তুমি আমাকে প্রশ্ন করছো আমি কেমন আছি, এটা তো জিজ্ঞেস না করাই ভালো। সে ইগনোর করে তার এস এম এস। কিন্তু হানা এখানে শান্তি পায় না। সে কাজের জায়গায়ও কোনোভাবেই সে মন বসাতে পারছিল না। সিন শিফট হয়ে বেন এবং নিনাকে দেখানো হয়। বেন বলে, আমাদের দোকানের জন্য আমরা একটি নতুন জায়গা নিব আর ওই জায়গাতেই আমাদের দোকান শিফট করব। এটা শুনে বেনের ওয়াইফ নিনা অনেক খুশি হয়ে যায়। বলে, এই বিষয়ের জন্য তোমাকে কিস করা উচিত। আমি তো অনেক খুশি হয়েছি তুমি এই সিদ্ধান্ত নিয়েছ। দরকার নেই এই মহিলার সামনে নিজেদেরকে ছোট করার। এখান থেকে সিন শিফট হয়ে ল্যান্ডলেডি বিয়াকে দেখানো হয়। ল্যান্ডলেডি বিয়া যখন বাসায় আসে তার ফোনে টয়লেট ঠিক করানোর জন্য কল আসে। এটা দেখে সে কিছুটা বিরক্ত ফিল করে। মনে মনে ভাবতে শুরু করে তাকে বিক্রি করতে হবে তার ফ্ল্যাট। সে এজেন্টের সাথে কথা বলে। তখন এজেন্ট বলে, সেম অনেকগুলো বাসা একই এলাকায় আছে, যার কারণে এখন এই বাসাটি বিক্রি করা সম্ভব না। আপনি চাইলে বেন ফ্যামিলির সাথে কথা বলে দেখতে পারেন, উনি তো আপনাকে কিছুদিন আগে হেল্প করেছিলেন। আপনার কথা অনুযায়ী ওনারা হেল্প করবেন আর আপনি তিন ডাবল রেন্টও পেতে পারেন। এ প্ল্যান শুনে ল্যান্ডলেডি বিয়ারও মনে হয় এটা ছাড়া তার কাছে কোনো উপায় নেই। সে রাজি হয়ে যায়। এজেন্ট নিনাকে কল করে বলে যে ল্যান্ডলেডি বিয়া রেন্ট কমানোর জন্য রাজি হয়েছে। এটা শুনে নিনা অনেক খুশি হয়ে যায় আর খুশি হয়ে বেনকে বলে যে আমাদের কাজ হয়ে গিয়েছে, আর নতুন জায়গা খুঁজতে হবে না। ল্যান্ডলেডি বিয়া এই এজেন্টের অফিসে চলে যায়। তারা দুইজন এমনভাবে ভাব করছিল, মনে হচ্ছিল তারা হয়তো একে অপরকে দয়া করছে। তখন এজেন্ট বলে যে আপনাদের আর পুরো ভাড়াটা দিতে হবে না, আপনাদের ভাড়া বাড়ানো হয়নি, উল্টে কমিয়ে দেওয়া হয়েছে, আপনাদের কিছু কাজ করতে হবে। কাজগুলো বলে দিলে কিছুক্ষণ চিন্তা করার পর নিনা রাজি হয়ে যায়। এখান থেকে সিন শিফট করে মিয়াকে দেখানো হয়। মিয়া তার অফিসে নাইট শিফট করছিল। তখন তার সাথে তার একজন সিনিয়রের পরিচয় হয়। সিনিয়র তাকে অনেক কাজ শিখিয়ে দেয়, এতে মিয়ার অনেক লাভ হয়। সিন শিফট হয়ে আমাদের হানাকে দেখানো হয়। হানা ক্রিশকে কল করে বলে, তুমি কোথায় আছো? ক্রিশ বলে, অফিসে আছি। হানা তাড়াতাড়ি ট্যাক্সি নিয়ে চলে যায় ক্রিশের অফিসে। অফিসে গিয়ে জানতে পারে সে তো আর অফিসে নেই, কোথাও চলে গিয়েছে। তখন তাকে কল করলে সে বলে, আমি একটি গাড়িতে আছি।
গাড়িতে একটি মেয়ের আওয়াজ শুনে হানা বলে যে তোমার সাথে কি মিয়াও আছে? তখন সে বলে হ্যাঁ আছে, যার কারণে আমি তোমার সাথে বেশিক্ষণ কথা বলতে পারবো না। এ কথা বলে ক্রিস কল কেটে দেয়। হানা অনেক দুশ্চিন্তায় পড়ে যায়, মনে মনে ভাবতে শুরু করে আমি হয়তো ক্রিসকে এখন হারিয়েই ফেলেছি, আমার ওই দিন জবাব দিয়ে দেওয়া উচিত ছিল। এদিকে আমরা জয়কে দেখতে পাই, সে অনেক চিন্তিত ছিল তার বাবার সাথে দেখা করা নিয়ে, কারণ কাল সকাল ছয়টার দিকে তার বাবার সাথে তার দেখা করার কথা। সে ছয়টার দিকে উঠে খুব সুন্দর হয়ে রেডি হয়ে নেয়। পরে সে তার ড্রেস আপ চেঞ্জ করে একটি সোয়েটার আর ব্লেজার পরে রেডি হয়ে গাড়িতে ওঠে, সাথে তার বাবার জন্য কিনা গিফটটি নিয়ে ওই জায়গায় চলে যায়। আপনাদের তো মনেই আছে যে বায়ুন হানাওই ছিল জয়ের বাবা। সে রেস্টুরেন্টে গিয়ে তার বাবাকে খুঁজতে শুরু করে। জয় সাহস পায় না, যার কারণে সে এখান থেকে চলে যেতে চায়। তখন বায়ু হানাও তাকে ডাক দিয়ে বলে, বাবা তোমার কি প্রয়োজন? তখন সে বলে যে আমি চাউমিন খাবো। বায়ুন হানাও তাকে চাউমিন এনে দেয় আর সে এখানে চাউমিন খেতে শুরু করে। সে মনে মনে ভাবতে শুরু করে যে বাবা তুমি আমাকে চিনতেই পারছো না, একজন কাস্টমারের মতো ট্রিট করছো, আমি তোমার নিজের সন্তান। তখনই ওই জায়গায় একটি পিচ্চি চলে আসে। পিচ্চি ছেলেটি জয়কে দেখে চিনে ফেলে আর বলে উনি তো অনেক বড় অ্যাক্টর। একথা বলার সাথে সাথে রেস্টুরেন্টে থাকা অন্য মেয়েরাও জয়ের জন্য পাগল হয়ে যায়। তখন যে এই জায়গায় টাকাটা রেখে চলে যেতে বাধ্য হয়। বায়ুন হানাও তার পিছে পিছে গিয়েও তাকে আর খুঁজে পায় না, বলে এখনই তো বের হলো আর কোথাও চলে গেল। জয় আসলে কোথাও যায়নি, সে গাড়িতেই বসেছিল। এদিকে যে চলে আসে জয়ের কাছে, যে এসে তাকে বলে এই যে মিস্টার, এখানে একটি রেস্টুরেন্ট আছে, আপনি কি দেখতে পাচ্ছেন না? এখানে গাড়ি পার্কিং নিষেধ। এদিকে হানা তার অফিসে বসে কাজ করছিল। তার সহকর্মী তাকে এসে বলে আপনার জন্য একজন ক্লায়েন্ট অপেক্ষা করছে। সে যখন এখান থেকে উঠে চলে যায় দেখতে পায় ক্রিস এখানে এসেছে। ক্রিস তাকে বলে তোমাকে আজও অনেক সুন্দর লাগছে। সে বলে আমার কাছে তোমাকে কুত্তার মতো লাগছে, তুমি আমার কাছে আসবে না। তখন সে উল্টো তার কাছে চলে আসে আর তার কাছে এসে তাকে কিস করতে শুরু করে। এখানে একটি রোমান্টিক সিন তৈরি হয়। সিন শিফট হয়ে আমাদের নিনাকে দেখানো হয়। রেন্ট কম হওয়ার কারণে সে অনেক খুশি ছিল। তখনই ওই জায়গায় যে চলে আসে। জেকে তার মা নিনা বলে যে তুমি কি এই এক্সাম পাশ করতে পারবে? যে বলে মা আপনি চিন্তা করবেন না, আমি এক্সামে হান্ড্রেড পারসেন্ট পাশ করব। এদিকে মিয়া বসে বসে ফ্যাশন ডিজাইনিং নিয়ে কাজ করছিল, যাতে ভালোভাবে সে ফ্যাশন ডিজাইনিংটা বুঝতে পারে। দোতলা থেকে মিয়ার নজর পড়ে ইউয়ের দিকে আর তার স্কুলের কথাগুলো মনে পড়তে থাকে। যখন মিয়া অনেক মোটা ছিল তাকে ইউ অনেকভাবে টর্চার করত। সে সবার সামনে তার ওয়েট বলে দেয়। এই বিষয়টা নিয়ে মিয়া মন খারাপ করে বসে থাকে। সিন শিফট হয়ে আমাদের জয়কে দেখানো হয়। তার রুমে অনেক মোটিভেশনাল কথা লেখা ছিল। এতে আমরা বুঝতে পারি সে খুব ভালোভাবে পড়াশোনার চেষ্টা করছিল।
তখন সে তার বোনদেরকে ডেকে বলে যে তোদের সাথে আমার একটু দরকার আছে, তোরা কি আমাকে টাকা দিয়ে হেল্প করবি? আমি বাবা মাকে ট্যুরে পাঠাতে চাই বিদেশে। এখানে এই সিন কাট করে রিয়ার কাছে নিয়ে যাওয়া হয়। রিয়ার এক্স তাকে তার বিয়েতে দাওয়াত দেওয়ার জন্য আসে। তখনই এখানে পার্ক চলে আসে। রিয়া আর রিয়ার বয়ফ্রেন্ডের মারামারি চলতে থাকে। তাদের ঝামেলা শেষ হওয়ার পর রিয়া এসে পার্কের সাথে ধাক্কা খায়। রিয়ার এক্স বয়ফ্রেন্ডের সাথে তার মারামারি হওয়ার কারণে সে অনেক কান্না করে, তাও আবার পার্কের বুকে মাথা রেখে। পার্ক তখন তার হুডিটা খুলে রিয়ার মাথায় দিয়ে দেয়। রিয়াকে একটি মাঠে নিয়ে তাকে মন খুলে কান্না করার কথা বলে। রিয়া তো চিৎকার করে কান্না করছিল আর তার হুডিতে নাক পরিষ্কার করছিল, যার কারণে সে তাকে টিস্যুও দিয়ে দেয়, বলে তুমি কি এখন ঠিক আছো? তারপর পার্ক তার হুডি নিয়ে এখান থেকে চলে যায়। এতে রিয়া অনেক রেগে যায়, বলে একটি মেয়ের এই অবস্থা রেখে তুমি এখান থেকে চলে যাচ্ছ। সিন এখানে কাট করে আমাদের ল্যান্ডলেডি ভিয়াকে দেখানো হয়। নিনা আর বেন মিলে পরিষ্কারের কাজ করছিল আর দূর থেকে ল্যান্ডলেডি ভিয়া এইসব চেক করে। সে সিঁড়ি দিয়ে ওঠার সময় ইচ্ছা করে নিনাকে ডেকে এনে বলতে শুরু করে যে এইসব তুমি পরিষ্কার করেছো, সিঁড়িগুলো তো ভালোভাবে পরিষ্কারই হয়নি। নিনা বলে একথা, এটা তো আমি এখনই ক্লিন করে দিচ্ছি ম্যাম, আপনি এখান থেকে চলে যান। নিনা অনেক রেগে থাকার কারণেও সে এই কাজটি করতে বাধ্য হয়। এদিকে আমাদের মিয়াকে দেখানো হয়। লাঞ্চের সময় মিয়া সবার জন্য খাবার অর্ডার করে আনে। তখনই এখানে ইউ চলে আসে। ইউ তাকে একটি খাবার খেতে দেয় আর খাবারের ক্যান খোলার সাথে সাথেই তার উপরে সব কিছু পড়ে যায়। মিয়া দৌড়ে ওয়াশরুমে চলে যায়, সাথে ইউ আসে আর বলে তুমি এখনও কি আগের মতো ভয় পাও? এতে মিয়া কোনো কিছুই উত্তর দেয় না। যখন ইউ মিয়াকে মারতে যায় তখন সে তার হাত ধরে ফেলে আর বলে আমি আগের মতো নেই, এখান থেকে সে চলে যায়। সিন শিফট করে জয়কে দেখানো হয়। জয় একটি প্রোগ্রামে ছিল। তখনই জেট নামের একজন অ্যাক্টর এসে ইন্টারভিউ দিচ্ছিল। সেই ইন্টারভিউয়ের সময় বলে আমার নেক্সট প্রজেক্ট হচ্ছে ও মাই বস। এটা শোনার পর জয় অনেক কষ্ট পায় আর সে ডিরেক্টরের কাছে গিয়ে বলে যে আপনি যা করেছেন আপনি কি ঠিক করেছেন? সে বলে উনি একজন ফেমাস অ্যাক্টর, তাকে দিয়ে কাজ করালে আমাদের ব্র্যান্ডের অনেক সুনাম হবে। তখন রেগে জয় এখান থেকে চলে যায়। জয় মনে মনে ভাবে আমার লাইফে এমন কেন হয়। সে তার বাবার রেস্টুরেন্টে যায়, তার বাবা বলতে বায়ুন হানাও। তখন বায়ুন হানাও তাকে বলে যে তুমি কি তোমার হুইস্কির বোতল নিতে এসেছো? তখন সে বলে না, আপনি কি আমাকে চিনতে পারছেন না আর নাকি না চেনার অভিনয় করছেন? কোনো কিছুই বুঝতে পারে না বায়ুন হানাও। তখন জয়ের নজর যায় তাদের ফ্যামিলি পিকচারের দিকে। সে বলে আপনি তো অনেক হ্যাপি আছেন, যার কারণে আপনি আমাকে চিনতে পারছেন না। আপনি যেহেতু আমাকে চিনতেই পারছেন না, আমি পরিচয় দিয়ে দিচ্ছি, আমি আপনার ছেলে। এর মধ্যেই এই পার্টটি শেষ করে দেওয়া হয়। মুভিটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।